আজ সকালে ছাদে গিয়ে বেশ ভালোই লাগলো। আমার ছাদ বাগানের কিছু ফল, মানে সবজি আর কি, কিছু সবজি আর ফুলের ছবি দিচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা যেহেতু বিজ্ঞানের ছাত্র, মানে জীববিজ্ঞানের ছাত্র, সেখানে আমরা মনে করুন শশাকেও আমরা ফল বলি, যদিও সেটা শশা, তারপর টমেটো, এগুলো যদিও সবজির মধ্যে পড়ে টমেটোটা, তবুও এটা উদ্ভিদ বিজ্ঞানে ফলই, তাই আমি ফলই বলে ফেলি। উচ্ছেও গাছের ফল, যদিও এটা সবজি। যাই হোক, আমার গাছ বাগানে উচ্ছেও হয়েছে। যা যা আর কিছু ফুল গাছেরও ছবি আমি দিচ্ছি। এটা টগর, বোগেনভিলিয়া, সাদা জবা, হলুদ, মাঝখানে রানী রং। এই গাছটা ইদানিং একটু বেশি ফুল দিচ্ছে। নয়নতারা, সাদা নয়নতারা, নয়নতারা। ওর সাথে দেখুন একটা গোলাপি ফুল দেখা যাচ্ছে, ওটা কিন্তু লজ্জাবতীর ফুল। এই গোলাপি ফুলটা লজ্জাবতী গাছটা ওর সাথে মিশে আছে। এটা হলুদ বোগেনভিলিয়া, খুব সুন্দর ফুল হয়েছে। এইটা জবা, এই রংটা বড় অদ্ভুত, দেখুন কীরকম একটা আগুনের রঙের মতো ভেতরটা, বাইরেটা অরেঞ্জ, ভেতরে একটা আগুন রঙা লাল রং। খুব সুন্দর ফুলটা। বর্ষা এসে বলে পিঁপড়ের প্রকোপ। এইটাকে কি একটা রান, কি এটা কি জবা যেন বলে এটাকে, রানী কালারের একটা জবা, লক্ষ্মী জবা, হ্যাঁ মনে পড়েছে, এটাকে নাকি লক্ষ্মী জবা বলে। দেখুন জবা গাছের অদ্ভুত অদ্ভুত সব বৈচিত্র্য। এটা ডাবল জবা, একটা জবা ভেতর থেকে আর একটা বেরিয়েছে। ধন্যবাদ।